রাত পেরোলোয় শান্তিনিকেতন পোষমেলা আর পোষমেলা নির্বিঘ্নে পার করার লক্ষ্যে বীরভূম জেলা পুলিশ প্রশাসন পোষমেলায় কড়া নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে রাখা হয়েছে তিনশোটি সিসি ক্যামেরা ছাব্বিশশো পুলিশ এগারোটি ওয়াচ টাওয়ার এবং অ্যান্টি ক্রাইম সহ নিরাপত্তার অন্যান্য ব্যবস্থা রবিবার সন্ধ্যায় শান্তিনিকেতন পোষমেলার রোডম্যাপ আনুষ্ঠানিকভাবে প্রকাশ করলেন বীরভূম জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখার্জি

এখানে ড্রপ গেট থাকছে সাঁত্রিশ বাজটাওয়ার থাকছে এগারোটা ঠিক আছে এছাড়া অ্যান্টি ক্রাইম টিম থাকবে যেগুলো থাকে অ্যাম্বুলেন্স থাকবে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম থাকবে স্লিপার ডক থাকবে বিডিডিএস থাকবে যা যা থাকে একটা চাইল্ড ফ্রেন্ডলি কর্নার এখানে করা হয়েছে সঙ্গে একটা মডেল পি থাকবে চাইল্ড ফ্রেন্ডলি কর্নারে আমরা এবার চেষ্টা করছি যাদের বাচ্চাদের যাদের এটা আমরা প্রচার করবো তার সাথে রিচ যাতে আইডেন্টিফিকেট রিচ ব্যান্ড এখান থেকে ইউজ করে আর একটা নতুন জিনিস আবার করা হয়েছে একটা কিউআর কোড আবার প্রিন্ট্রোডিউস করা হয়েছে যে কিউআর কোডে আপনার কেউ কোনো যে কোনো দর্শনার্থী যদি স্ক্যান করে তাহলে সেই কিউআর কোডে এই মেলা সংক্রান্ত ম্যাপ তার লোকেশানে মেলার মধ্যে কোথায় আছে সমস্তটাই ওই কিউআর কোডের মাধ্যমে মেলা সংক্রান্ত তথ্য সমস্তটাই কিউআর কোড স্ক্যান করলে সে পেয়ে যাবে ইনক্লুডিং একটা কমপ্লেন লঞ্চ করার মতো ইয়েও ওই কিউআর কোডের মধ্যে থাকছে ঠিক আছে <jaarans> <practices> <pad support> <nuest grammar> স্যার মেলায় প্রচন্ড নেটওয়ার্ক সমস্যা থাকে তাতে কি কিউআর কোডটা কাজ কিউআর কোড নেটওয়ার্ক কাউন্টারের জন্য সার্ভিস প্রোভাইডরকে আলাদা ওর একটা এনান্সার লাগায় সেটা কতবারও লাগানো হয়েছিল তো আমি দেখছি কথা যদি ওটাকে ডাবল করা যায়widetilde করা যায় thank <laughs> you